এরকম উঁচা হয়ে যাবে, এইরকম চ্যাপ্টা। এখনই তো মাঝে অনেক ডবল, আরো চ্যাপ্টা হয়ে যাবে, হেষ্ট পেষ্ট হবে। এবং ভাইয়া অনেক একজন ভালো খামারি। আসলে ভালো খামারিদের হাতে যখন আমরা গাভীগুলো বিক্রি করি আমাদের আরো বেশি ভালো লাগে, কারণ এই গাভীগুলা ওখানে যাওয়ার পরে পরিপূর্ণ রেজাল্ট আসে এবং খাদ্য ব্যবস্থাপনা, চিকিৎসা সবকিছু ভাইয়ারা ভালো পারে। আমি সবকিছু গাইডলাইন শিখাইছি, ওই গাইডলাইন গুলো ফলো করে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের সর্বোচ্চ জাতমান গুণের একটা গাভী আমরা সেল করলাম কুমিল্লা 14 গ্রাম। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া দুবাই প্রবাসী, আমার কাছ থেকে অসংখ্য গাভী প্রতিনিয়ত একটা একটা করে সংগ্রহ করে, একটা দুইটা করে, এবং আমার পছন্দ অনুযায়ী উনি গাভীগুলো সংগ্রহ করে। যারা আসলে ভালো গাভী কিনতে ইচ্ছুক আমাদের ভিডিওর সাথেই থাকুন। গরুটা আমরা, বকনাটা আমরা কত টাকা বিক্রয় করলাম বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমরা প্রথমে বাচ্চাটা দেখাবো। এই শরত বাচ্চাটা একটা সদ্য একটা বাচ্চা জন্ম দিয়েছে, আজকে দিয়ে 4 দিন হয় একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে, খুবই ফার্স্ট ক্লাস মানের বাচ্চা। আপনারা গাভীটা দেখেন, গাভীটার গলা, শিং, ছোট্ট ছোট্ট করি শিং, একদম ছোট্ট ছোট্ট করি শিং, হ্যাঁ, মাথার ঝুটি একদম ডবল বডির বকনা, কিন্তু পায়ের প্রতিটা খুর, নিচের এখনো নাভিতে হালকা রস আছে, নাভি নেই, চারোটা বারের দূরত্ব অনেক ভালো। ওলানের শেপটা দেখেন, একদম পিওর যেটা ফ্রিজিয়ান গাভী হয় সেই গাভী, প্রস্রাবের দাঁড় থেকে দাঁড়ানোর স্টাইল সবকিছু। এটা ফার্স্ট ল্যাকটেশনের দুধ থাকবে 22 থেকে 25। গোড়ার সাথে একটু দাঁড়াও তো দাদা, এদিকে দাঁড়াও। দেখেন গোটা আরো বড় হবে কিন্তু, কেবল বাচ্চা, হ্যাঁ প্রথম বাচ্চা দিয়েছে ফার্স্ট ল্যাকটেশনের। আমরা এখান থেকে দেখাই, দেখেন গরুর কোয়ালিটি দেখেন, জাতমান দেখেন। ফার্স্ট ল্যাকটেশনের দুধ দিবে 22 থেকে 25, এগুলো পরে বিয়ানে দিবে 27 28, 3 নম্বর বিয়ানে একবারে 30 প্লাস করে যাবে। ডবল বডির ফার্স্ট ল্যাকটেশন। মাজার শেপটা দেখেন কত ফার্স্ট ক্লাস, চেওড়া কত মাজা, মাজার ভাঁজ কি দেখেন, দেখেন মাজার ভাঁজ কি। আমরা গরুটা হাঁটায়ও দেখাবো, আমরা গরুটার আগে দাঁত দেখে নেই। দাঁত দেখাও, আমরা গরুটার দাঁত দেখেন, এই যে এ পাশে দুইটা খিল আছে, এ পাশে দুইটা খিল আছে, 4 দাঁত। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের Facebook পেজ হলো জান্নাত ডেয়ারি ফার্ম জেডিপি, Facebook এ অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল। আমরা গরুটা একটু দেখবো বাইরে, দেখেন গরুটার মানটা কি, ফার্স্ট ক্লাস মানের একটা বকনা। গরুর একদম পিওর জিনিসের পিওরিটি আজীবন থাকবে, আল্লাহ রহম। এই গাভীটা ভাইয়া যতগুলাই গরু নিছে আমার পছন্দ অনুযায়ী, যে রুবেল ভাই আপনি যেটা যেটা পছন্দ হয় আমাকে দিবেন, আমরা কত টাকায় বিক্রয় করছি আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। দেখেন গরুর বকনার কোয়ালিটি দেখেন, এগুলো কি একবারে ফার্স্ট ক্লাস মানের বকনা, পিওর ব্রিড, একদম পিওর। বাদো ওখানে বাদো। আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন খামারি ভাইয়ারা গাভী সংগ্রহ করে। এই ভাইয়া বছর দুয়েক থেকে আমার কাছ থেকে গাভী সংগ্রহ করে এবং প্রতিনিয়ত যখন আগে বাইরে অনেক গরু কিনতো, আর গরু বাইরে কিনে না, কারণ একটা গরু একটা খামারের একটা সম্পদ। যদি গরুটা ভালো না হয় তাই এই টাকাগুলা কিন্তু থাকে না। গরুটার প্রতিটা জিনিস আমি পছন্দ করে দিছি। দেখেন গলা, শিংগুলা দেখেন, এত এত করি শিং, এখান থেকে বডির ফ্যাটটা, এগুলো পরের বিয়ানে এরকম উঁচা হয়ে যাবে, এইরকম চ্যাপ্টা। এখনই তো মাঝে অনেক ডবল, আরো চ্যাপ্টা হয়ে যাবে, হেষ্ট পেষ্ট হবে। এবং ভাইয়া অনেক একজন ভালো খামারি। আসলে ভালো খামারিদের হাতে যখন আমরা গাভীগুলো বিক্রি করি আমাদের আরো বেশি ভালো লাগে, কারণ এই গাভীগুলা ওখানে যাওয়ার পরে পরিপূর্ণ রেজাল্ট আসে এবং খাদ্য ব্যবস্থাপনা, চিকিৎসা সবকিছু ভাইয়ারা ভালো পারে। আমি সবকিছু গাইডলাইন শিখাইছি, ওই গাইডলাইন গুলো ফলো করে তাদের খামার ডে বাই ডে উন্নত হচ্ছে। আপনারা যারা ভালো গাভী কিনবেন, আসলে একটা প্রতিষ্ঠান থেকে যখন একটা মানুষ বারবার গাভী সংগ্রহ করে, আমি চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসগুলো সাজেস্ট করার। যারা প্রথম গাভী সংগ্রহ করে আমি বলি যে ভাই এটা নেন, এটা নেন না, এটা নেন, এটা নেন। আসলে মানুষের একটা ক্রয় ক্ষমতার উপর একটা গাভী হয়। এই গাভীটা প্রথম বিয়ানে 22 থেকে 25, পরে বিয়ানে 27 থেকে 28, 3 নম্বর বিয়ানে 30 প্লাস করবে। যখন এই গাভীটা 30 প্লাস করবে কত দাম আপনারা নিজেই জানেন। এই গাভীটা আমরা সেল করছি, ভাই আমার সাথে কোনো দামাদামি করে না, আর খালি বলে দেয় ভাই ফিক্সড রেট বলে দেন, কোনো দাম হবে না। আমি কিন্তু ফিক্সড রেটে বেশি গরু বিক্রি করি। আমাদের গরুর কোয়ালিটির উপরে দাম, মানের উপরে দাম। এই গাভীটা আমরা সেল করছি 3,05,000 টাকা, অনলি 3,05,000 টাকা। যারা এই ধরনের ভালো হাই ক্লাস বকনা বিভিন্ন জায়গায় বকনা পাবেন, গরুর শেপ দেখবেন, এই জায়গার মাজাটা মজবুত কত, শেপটা কি, শরীরটা ভরা, বাচ্চা দিছে পেট ভরে খায়, সুস্থ সবল টাইট। আমরা যারা ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন। এটা বিক্রি করছি আমরা 3,05,000 টাকা এবং খুবই কম ভাড়ায় আমরা কুমিল্লা 14 গ্রাম গরুটা পৌঁছায় দিব। কুমিল্লা আমাদের একদিন পর পরই গাড়ি যায়, এমন সময় আছে প্রতিদিনও যায়। আমাদের কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী রেগুলার গাড়ি যায়। আপনারা যারা গরু কিনবেন ভাড়া নিয়ে চিন্তা করবেন না, প্রতিনিয়ত গাড়িগুলোর সাথে আমরা গরুগুলো পাঠাই দিই। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা গাভী কিনতে চান ফার্মে আসেন, প্রয়োজন একদিন থাকেন, দেখেন, বুঝেন, ভালো ভালো গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।